নমস্কার, কেমন আছেন সবাই? কি অবস্থা? হ্যাঁ, কিরণমালাকে যতভাবে জব্দ করা যায় কটকটি সবসময় চেষ্টা করে। আজকেও কি তাই করছে নাকি? এই ঠান্ডার মধ্যে বৃষ্টি। ঠিক আছে, আপনারা তবু শেডের মধ্যে আছেন, জল পড়ছে কি গায়ে? আমি বৃষ্টিতে ভিজে গান গেয়ে নেবো, কোনো অসুবিধা নেই, আপনারা না ভিজলেই হলো। গঙ্গার গান গাইলে বন্ধ হয়ে যাবে? আচ্ছা, এরম নিয়ম নাকি?
যে আমাকে
তো এদিকে কেমন আছেন সবাই?
এই যে দিদি, আপনার যে নামটা কিরণমালা, আমাকে বাংলা দিবেন আমাকে, ঠিক আছে?
হ্যাঁ, আমার নাম কিরণমালা। হ্যাঁ, সিরিয়ালের নাম।
কিরণমালা আমাকে বাংলা দিবেন, আমাকে মালাটা দিবেন আপনি? আমাকে দিবেন।
মালা আপনাকে দেবো?
হ্যাঁ,
क्या करूं हाय, मुझे बुढ़ा मिल गया, मुझे बुढ़ा मिल गया, हाय हाय बुढ़ा मिल गया। এখানে কি ইয়াং কেউ নেই নাকি?
জলসা অনেক বিরল করেছো তুমি।
দাদু এসে বলছে মালা দিতে আমায়।
হ্যাঁ, আমাকে দিন।
না, আপনাকে আমার এখন পছন্দ হয়নি। আপনার সাথে আমার কলকাতায় যাবেন আপনি, সেখানে আপনার সাথে একটু ঘুরবো, তারপর বুঝবো যে আপনার সাথে থাকা যাবে কিনা, মালাটা দেওয়া যাবে কিনা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই?
না, কোনো অসুবিধা নেই।
আপনার বউ কোথায়?
নদীর ওপারে।
নদীর ওপারে?
হ্যাঁ,
কি অবস্থা! আচ্ছা ঠিক আছে, বৃষ্টিটা হচ্ছে, আমরা প্লিজ প্রোগ্রাম শুরু করি এবার। গল্প তো হবে ডেফিনেটলি, কিন্তু তার আগে এরকম সুন্দর ওয়েদারে একটু রোমান্টিক গান না হলে ভালো লাগে নাকি? বলো কি তাই তো? সো একটা রোমান্টিক গান দিয়ে শুরু করছি আমার অনুষ্ঠান, তারপরে নাচের গান তো থাকবেই।
তো চলুন, যাকে আমরা দেখেছি টিভির পর্দায় স্টার জলসা, টিভির পর্দায় সেই কিরণমালা সিরিয়ালের কিরণমালা, কি ঠিক আছে তো? তো আজ আমরা লাইভ দেখছি ওনাকে। আমি চাইবো সেই ম্যাডামের জন্য একটু জোর করে ফাটাফাটি হাতের তালি হয়ে যাক। Thank you.
তাড়াতাড়ি শুরু করুন, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, ভেজে যাবেন।
দেখো আমি ভিজে ভিজে তোমাদের জন্য গান গাইছি, তো আমার জন্য একটু তালে তালে হাততালি দিতে হবে ও দাদু,
হ্যাঁ, এই যে আমি আছি, আমি আছি, রয়েছি এখনো। একটা রোমান্টিক গান দিবে তবে তো। রোমান্টিক একটা গান দে, বৃষ্টিটা বেড়ে যাবে। আজকে আর কালকে বৃষ্টি হবে জোর।
শোনো, এই বৃষ্টির মধ্যে আমি জানি খুব অসুবিধা হচ্ছে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিজতে ভিজতে নাচা যায় কি? আর এই বৃষ্টিতে রোমান্টিক গান তো ভাল লাগছে না, তাই না? ডিজে গান?
ভিজেছি, ভিজেছি
মানে আমি ডিজে হয়ে যাবে বলছো? डीजे वाले बाबू मेरा गाना चला दो, डीजे वाले बाबू मेरा गाना चला दो। হ্যাঁ, এই গানটা? না না, আমি আরো ভালো নাচের গান গাইছি।
তো চলো, মঞ্চে রয়েছে সেই কিরণমালা খ্যাত ম্যাডাম কিরণমালা। আর অযথা কেউ বাড়ি চলে যাবেন না, মঞ্চে যেহেতু ম্যাডাম রয়েছে, আর আজকের দিনটা কিন্তু চলে গেলে আর কিন্তু ফিরে পাওয়া যাবে না, ম্যাডামকে কিন্তু আর কাছে পাবো না। সেই জন্যই ম্যাডাম যতটুকু টাইম আমাদের মধ্যে আছে এনজয় করে যাবো, কি তাই তো নাকি? একদম। তো চলো, মঞ্চে রয়েছে ম্যাডাম, ওনার পরবর্তী নিবেদনে ফিরবো।
বলো,
Hello hello hello.
Bangla গান গাইবো? এই অবস্থা দেখতে পাচ্ছেন, আমি গাইতেই চাই ভীষণ ভাবে। তো এই গানটার পরে আমি বাংলা গান গাই একটা। ঠিক।
Thank you so much. আপনারা এইভাবে বৃষ্টিতে ভিজতে ভিজতে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছেন, তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ আপনাদের সবাইকে এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা এভাবেই ভালোবাসবেন তো আমাকে? একটু হাততালি দিয়ে বোঝানো যায় একবার? বেশিবার বলবো না, আমি জানি অলরেডি একটু সমস্যার মধ্যে সবাই আমরা, বেশি বলবো না, বাট মাঝে মাঝে একটু দিলে আমারও ভালো লাগবে।
আর ভালোবাসবো না, তুই বহুত ভিড় করেছো তুমি,
সেই সাথে একটি ছোট্ট ঘোষণা রয়েছে, সকলে মিলে বসে যাবেন, ম্যাডাম যেহেতু রয়েছে এখনো অনেকক্ষণ থাকবে, সকলকে অনুরোধ করব একটু বসে যাবেন।
অনেক তুমি ভিড় করেছো তুমি।
আর সেই সাথে
টিপ টিপ বরসা পানি। ভালো ও কি করবো, যে প্রকৃতির সাথে তো মানিয়ে নিতে হবে আমাদেরকে, কিছু তো অপশন নেই এখন আমাদের কাছে। পানি মে আগ লাই। কি বলো, কি বক্তব্য? আবার ছাতা বন্ধ করে দেবো? থেমে গেছে না? হ্যাঁ ঠিক, আসলে ওপরে তো বুঝতে পারিনি আমি, ছাতার উপর দিয়ে ভেদ করে। হ্যাঁ এদিকে আসুন তো, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, দেখি কত সাহস আপনার, এদিকে আসুন, আসুন, অনেকটা বয়স হয়েছে।
আমার বয়স অনেক কম দিদি, আমি বলে দিলাম।
বলো তো, এই গানটা গাইবো নাকি একটুখানি? বৃষ্টির গান গাইবো?
চুপচাপ দেখো, কেউ কমেন্ট করবে না। Last warning, last warning, last warning, কেউ কমেন্ট করবে নি।
এই শ্রীকান্ত ভাইপো, ও ভাইপো, শ্রীকান্ত ভাইপো, চলো শোনা গো।
আরে ভাই বডি গার্ড গুলো একটু সরাও না।
তো এই বদমাইশ রাক্ষসী কটকটি আমাদের অনুষ্ঠানকে নষ্ট করার সব রকম প্ল্যান করে ফেলেছে। ওকে আমি ডাকবো না, কিন্তু আমি ডাকবো অন্য একজনকে। আর একটু ডান্সের গান হবে? হ্যাঁ, এত কম কেন? একটু জোরে শুনতে চাই। ঠিক আছে, তাহলে হবে।
সেই সাথে আপনাদেরকে আবারও অনুরোধ করবো, সবাই নিজ নিজের জায়গায় একটু বসে যাবেন, কারণ মঞ্চে রয়েছে ম্যাডাম, এখনো আমাদের মধ্যে অনেকক্ষণ থাকবে ম্যাডাম, সেজন্য চাইবো একটু সকলে মিলে নিজ নিজের জায়গায় বসে যাবেন।
আচ্ছা, বৃষ্টির গান যখন একটা গাইলাম অল্প করে, আমার মনে হচ্ছে আরেকটা বৃষ্টির গান গাওয়া উচিত। এবং বাংলা গানও শুনতে চেয়েছিল এখানে একজন, উনি আপনি, হ্যাঁ। সো রিমঝিম বরষায় ভিজতে ভালো লাগে। আগের বছর তো গেয়েছিলাম এই গানটা, ভুলে গিয়েছিলাম, আমাকে মনে করালো। এই গানটা পছন্দ তো আপনাদের? রিমঝিম বরষায় ভিজতে ভালো লাগে। তারপরে আরে क्या बाত, ও সাথী আজ মনে প্রেম জাগে। কিন্তু বসে রয়েছেন যারা, thank you so much, আপনারাও প্লিজ বসে যান, তাহলে সুবিধা হয় আমাদের। একটু ডান্সও করতে হবে কিন্তু এদিকে, হবে তো ডান্স?
শুয়োরের বাচ্চার বয়স হয়নি তো বেশি, শুয়োরের বাচ্চার বয়স হয়নি।